এক মহিলা সাহাবীর কথা আমার মনে হলো, মায়েরা আসছে তো একটু শোনায়, মায়েরা আছে তো নাকি? এক মহিলা সাহাবী জেনা করে ফেলেছেন। কি করে ফেলেছেন? জেনা করেছেন বিবাহিত অবস্থায়। ইসলামে তিনটা অপরাধের শাস্তি মারাত্মক, হত্যার অর্ডার দিয়েছে। তিনটা অপরাধ, কয়টা? একটা হচ্ছে কাতলুন নাফস, কেউ কাউকে মেরে ফেললে তাকে কি করো? শেষ করে দাও। কুতিবা আলাইকুমুল কিসাস, সিয়ামের হুকুমের পর পরে আল্লাহ তাআলা কিসাসের হুকুম দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিসাস, একই স্টাইলে দেওয়া। রোজা পালন করে কিসাসের হুকুমকে মানে না, ও মুনাফিক, ও মুনাফিক, ও মুনাফিক। কথা বোঝা গেল কি? কিসাসকে মানবেন না, সিয়ামকে মানবেন, আপনার রোজা হবে না। আপনার রোজা কি হবে না। কাতলুন নাফস। নাম্বার 2 হলো সাইয়্যিবুজ জানি, যারা জিনা করেছে। নাম্বার 3 হলো ইরতাদ্দাত, যারা ব্যাক করেছে দ্বীন থেকে, দ্বীন যারা ছেড়ে দিয়েছে, মুরতাদ যারা হয়েছে। এই তিন শ্রেণীর শাস্তি ইসলাম দিয়েছে কি? কতল, শেষ করে দাও। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আজকে মোল্লা বলেছেন, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন। কিন্তু আমার দেশে যদি কেউ জিনা করে, পুরুষ এবং নারী উভয়ের সম্মতি যদি থাকে, সেখানে দোষ হবে মাত্র 100 টাকা জরিমানা। কত জরিমানা? কম 100 টাকা জরিমানা, কিছুই না এটা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মহিলা সাহাবী জিনা করার পরপরই তার মধ্যে অনুশোচনা চলে আসছে, অনুতপ্ততা চলে আসছে। অনুশোচনা আসে হলো ইমানদারের। ইমানদার তখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। মহিলা সাহাবী কাঁদতে কাঁদতে বেকারার হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন। শেষ পর্যন্ত নিজেকে কন্ট্রোল করতে না পেরে নবীর দরবার পর্যন্ত চলে আসছে। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেনা করে ফেলেছি, আপনি আমাকে আইনটা কার্যকর করে দেন। রাসূল বলেন, না তুমি করো নাই। না হুজুর আমি জেনা করে ফেলেছি। না তুমি করো নাই। না হুজুর আমি জেনা করে ফেলেছি। তিনটা বার বললেন, তিনটা বার তিনি বলছেন, হুজুর আপনি আমাকে যতই বাঁচানোর চেষ্টা করেন না কেন, আমি তো জেনার মতো অপরাধ করে ফেলেছি। হুজুর আমি চাই এই দুনিয়াতে আমার শাস্তি হয়ে যাক, আমি আখিরাতে নাজাত পেয়ে যাই। আমার রাসূল বলেন, মহিলা, জেনার ফলে পেটে কোনো বাচ্চা আসছে নাকি? হ্যাঁ, বাচ্চা চলে আসছে। রাসূল বললেন, যাও, সন্তান ডেলিভারি না হওয়া পর্যন্ত আমি তোমার উপরে কোনো আইন কার্যকর করতে পারবো না। মহিলা বলছেন, হুজুর বাঁচবো তার গ্যারান্টি। রাসূল বলেন, আমি তোমার জন্য দোয়া করে, যাও। মহিলা চলে গেলেন, তওবা করতেছেন, সেজদায় পড়ে পড়ে কাঁদতেছেন। সন্তান ডেলিভারি হয়ে গেল।
সন্তান ডেলিভারি হওয়ার 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন পরে নয়, মাত্র একটা দিন পর নবীর সামনে হাজির হয়ে বলছেন, হুজুর আপনি আমার উপর আইনটা কার্যকর করে দেন। রাসূল বলছেন, মহিলা রে, সন্তান তো ডেলিভারি হয়েছে, সন্তানটা জীবিত না মৃত? সন্তান তো জীবিত, সন্তান রেখে আসছি। রাসূল বললেন, না না, হাউলাইনি কামিলাইন, সন্তানকে তোমার দুধ খাওয়াতে হবে, সন্তানের রিজিক তোমার স্তনে আছে, সন্তানকে দুধ পান করাও, সন্তানটাকে এক পর্যায়ে বড় করে তোলে, এরপর তোমার উপর হকটা, তোমার উপর আইনটা কার্যকর হবে। সঙ্গে সঙ্গে মহিলা বলছেন, হুজুর দুইটা বার আপনার কাছে আসলাম, আপনি আমাকে দুইবারই ফেরত দিলেন, না না, আইন কার্যকর করা যাবে না, যাও। আমার নবীজি এমন রাষ্ট্র গড়ে তুললেন, এমন সমাজ গড়ে তুললেন, যে সমাজের একজন আসামি ধরার জন্য পুলিশ লাগলো না, র্যাব লাগলো না, সীতা লাগলো না, কোবরা লাগলো না, কাউকে লাগলো না, আসামি নিজেই বিচারপতির সামনে হাজির হয়ে যায়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কার ভয়ে? কার ভয়ে? আল্লাহর ভয়ে। আমার ভাইরা, ওই মহিলা চলে গেলেন, সন্তানকে দুধ পান করালেন, 6 মাসের মাথায় সন্তানকে অভ্যাস করে তুললেন, টোটালি দুধ বন্ধ করে অন্য খাবারের অভ্যাস করে তুলে টোটালি বন্ধ করে দুধটা টোটাল বন্ধ করে দিয়া সন্তানকে তৃতীয়বারের মতো কোলে করে নিয়ে এসে নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, হুজুর দয়া করে আজকে আমাকে ফেরত দিবেন না, এই যে সন্তান দুধ খাওয়া ছেড়ে দিয়েছে, আপনি আমাকে আজকে কোরআনের যে আইন তা আপনি আমার উপরে কার্যকর করে দেন। আমার নবীজি কাঁদা কাঁদা কণ্ঠে বলছেন, মহিলা সন্তানটা আমার কোলে তুলে দাও। সন্তানটা হাতের মধ্যে নিলেন, উঁচু করে ধরলেন, সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবীরা দেখো, এই যে আমার হাতে সন্তানটা দেখতে পেতেছো, এই সন্তানের লালন পালনের দায়িত্ব যে বান্দা গ্রহণ করবে, ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন, এই দুই নখের দূরত্বে জান্নাতের মধ্যে আমার সঙ্গে সে অবস্থান করবে। কয়েকজন সাহাবী দৌড় মেরে আসলেন, একজনের হাতে রাসূল দিয়ে দিলেন বাচ্চাটাকে। এরপরে বলছেন, যাও এই মহিলাকে নিয়ে যাও, মরু প্রান্তরে বুক পর্যন্ত পর্দার কাপড় পরায়া দিয়ে তাকে পাথর মেরে শেষ করে দাও। হুকুমটা কার? আসতে বলবেন না কার? এই হুকুমকে মানে না এমন কিছু কুলাঙ্গার আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? চোর চুরি করলে হাত কাটো এমন বিধান কোরআনে আছে না নাই? মানতে চায় না এমন কিছু বেনামাজি মুনাফিক চরিত্রে কিছু লোক আছে না নাই? বলেন। আমার নবীজি অর্ডার দিলেন ওই সাহাবীকে, মহিলাকে, যখন সাহাবায়ে কেরাম আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য যখন পাথর মারতেছিলেন, ওই মহিলা।
কিছু রক্ত এসে ফিঙ্কি দিয়ে রক্তগুলো এসে আলীর হাতে লাগলো। রক্ত দেখে আলী নাসিকায় কঞ্চিত করলেন, নাক শিকায় তুললেন। নবীর কাছে গিয়ে কথার পুনরাবৃত্তি করতে নিয়ে বলছেন, হুজুর, ওই মহিলার রক্ত যখন আমার গায়ে লাগছিল, ফিঙ্কিতে রক্ত আমার হাতে লাগলো, ওই মহিলার নাপাক রক্ত আমার গায়ে লাগলো। রাসূল বলছেন, আলী, কার রক্তকে নাপাক রক্ত বলো? যে মহিলার রক্তকে তুমি নাপাক রক্ত বলতেছো, ওই মহিলার রক্ত জমিনে পৌঁছার পূর্বে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দিয়েছে, আল্লাহ তাকে জান্নাতে বরণ করে নিয়েছেন। আলী যা বলেছে বলেছে, আর বলার দরকার নাই। জানাজার আয়োজন করো। ওই মহিলার জানাজার নামাজের দায়িত্ব আমি কাউকে দেব না, আমি নিজে রাসূল তার জানাজার দায়িত্ব গ্রহণ করব। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি জানাজা শুরু করলেন, জানাজা শেষ হয়ে গেল। জানাজা শেষ হওয়ার পর আমার নবীজি সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা, কিছুক্ষণ পূর্বে যে মহিলার জানাজা নামাজটা শেষ করা হলো, এই মহিলা জীবনের শেষ সময় পর্যন্ত যে পরিমাণ তওবা করেছে, যে পরিমাণ চোখের পানি ফেলে ফেলে কেঁদেছে, এই মহিলার যদি গুনাহগুলোকে মদিনার 70 জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করে দেওয়া হতো, প্রত্যেকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে 70 জনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিতেন। আল্লাহ এই জন্য বলছেন, ইল্লাল্লাযীনা তাবু, যারা তওবা করবে, আমরা তওবা করব কার কাছে? আসতে বলেন না, কার কাছে? আর শাসনের জায়গায় কি স্থান নিতে চান সবাই? আর শাসনের ছায়া কি সবাই জায়গা নিতে চান? যুবকরা নিতে চাও? জেনা করবা না বিয়া করবা? আস্তে আস্তে করে। জেনা করবা না বিয়া করবা? হ্যাঁ, বিয়ে করতে হবে। যেমন বুড়া চাচা ওকে বিয়ে করবেন, কি আপনি বিয়ে করবেন কেন এখন? খুব ভালো হুজুর, ঠেলাই কইছি না, বুড়ি জানলে কিন্তু খবর আছে। যুবকরা নোংরামি করবা না। বিবাহ পূর্ব কোন সম্পর্ক নারীর সাথে পুরুষের, এটা সম্পর্ক কখনো বৈধ হতে পারে? এটাকে প্রেম বলে না নোংরামি বলে? নোংরামি, এগুলো করা যাবে না। মেসেঞ্জারে, ইমো, হোয়াটসঅ্যাপ, লাইন, ভাইবারে কোনো নক দেওয়া যাবে না, ইনবক্সে নক দেওয়া যাবে না, মিস কল মারা যাবে না। এক যুবক কয়, হুজুর কোরআন শরীফে তো মিস কল আছে, কোথায়? ফামাইয়া আমাল মিস কল, যেরকম নাউজুবিল্লাহ, এগুলো করা যাবে না। চুয়াডাঙ্গা গত বছর আপনার জেলায় মাহফিল ছিল, এশার নামাজ পরে আমি খাইতে বসছি, এক মুরব্বী এসে বলে, হুজুর আমার বড় মেয়েটার জন্য দোয়া করবেন। কি ব্যাপার, বিশেষ স্পেশাল দোয়া চাচ্ছেন? হুজুর মেয়েটাকে বিয়ে দিয়েছি বহুদূর, কোথায়? ঠাকুরগাঁ। কিন্তু চুয়াডাঙ্গা থেকে মেয়ে গেল ঠাকুরগাঁ, বিয়ের ঘটককে? হুজুর মোবাইল। ঘটককে বলবেন তো বললাম মোবাইল কিনে দিলেন কেন? কেন দিলেন মোবাইল কিনে? বলতেছে হুজুর সায়েন্সে পড়ে, তাকে বায়োলজির ক্লাস নিতে হয়, অনলাইন ক্লাস। কিন্তু ওইদিকে অনলাইনে ক্লাস পড়তে পড়তে যে আরেকটা অনলাইন খুলতে তাও জানি না। বিয়েটা হয়ে গেছে, হুজুর দোয়া করবেন। তাহলে এখন দেখেন এই যে আজকে সামাজিক অবস্থা, সন্তানের হাতে মোবাইল দেওয়ার আগে প্রত্যেক সচেতন পিতার চিন্তা করার দরকার সবচেয়ে কম না সবচেয়ে বেশি? বেশি। সতর্ক থাকতে হবে। যদি কারো তার মেয়েকে বিয়ে না দিতে পারেন, একটা করে মোবাইল কিনে দিয়ে দিন, একদম ক্লিয়ার হিসাব। কষ্ট হচ্ছে নাকি? কষ্ট পাচ্ছেন? অনেক সচেতন পিতা অচেতন ভূমিকা পালন করেন। ছেলের বয়স হয়ে গেছে বিয়ে, বিয়ে দেয় না, আছে না? এই যুবকরা কথা কও না কেন? তোমাদের পক্ষে কথা বলতেছি না? এই আছে না নাই? বিয়ে করতে হবে। রাসূল তার মেয়েকে বিয়ে দিয়েছেন 15 বছর 6 মাসে, ফাতিমাকে বিয়ে দিয়েছেন। সাইয়েদনা আলীর হাতে বিয়ে দিয়েছেন, তার ঘর নাই বাড়ি নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে তওবা করলে হবে না, ঈমানকে টিকে রাখতে হবে, ঈমানের মজবুতি নিয়ে থাকতে হবে, জিনার কাছে যাওয়া যাবে না। আল্লাহ তোমাকে আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দিবে। রাজুলুন ইযা দাআতহু ইমরাআতান যাতা হাসাবিন ওয়া জামালিন ইন্না খাফুল্লাহ। কোন যুবককে একটা নারী প্রস্তাব দিল, সে যুবক বলল আমি কাকে ভয় করি? আল্লাহ বলছেন ও বান্দা, আমি তোকে আমার আরশ আজিমের ছায়ায় সুন্দর করে জায়গা করে দেবো। যা জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল তার মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়েছেন ধনীর সাথে না গরিবের সাথে? আসতে বলে, ধনীর সাথে না গরিবের সাথে? আচ্ছা, এমন গরিব কি এখানে কেউ আছেন যার বাড়ি নাই? এখানে বাড়ি ছাড়া কোনো লোক আছেন? বাড়ি ছাড়া কোনো লোক আছেন? আমার বাড়ি নাই এরকম কেউ আছেন কি? না। অথচ আমার নবী, বিশ্ব নবী তার মেয়ে ফাতিমাকে বিয়ে দিচ্ছেন, সবচেয়ে কাছের আদরের দুলালী ফাতিমাকে বিয়ে দিচ্ছেন এমন পুরুষের হাতে যার নিজের কোনো বাড়ি নাই। নবীর সামনে বিয়ের প্রস্তাব আসলো, ধনী ধনী সাহাবী প্রস্তাব দিলেন। রাসূল বলেন not allow, go back. সবার প্রস্তাবকে রাসূল ডিনাই করলেন, শুধু বাদ আছে আলীর প্রস্তাব। রাসূল বললেন আর কি আছো? সবাই বলল আলী তুমি শুধু বাদ আছো, আমি গিয়ে কি কাম হবে, আমার তো বাড়ি নাই, যাও না একটু এক্সাম দিয়ে আসো। গেলেন তিনি ইন্টারভিউ দেওয়ার জন্য, সামনে গিয়ে বসলেন। রাসূল বলেন আলী কিছু কি বলবা? হুজুর কি যে বলবো নিজেই জানি না। তুমি কি আমার মেয়েকে বিয়ে করবো? হুজুর দিলে করা যায়। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী বলেন, বিয়ে তো করবা, টাকা পয়সা আছে? হুজুর, টাকা পয়সা পাবো কোথায়? আমার তো বাড়ি নাই, কি আছে তোমার বলো? হুজুর, আমার কাছে তরবারি আছে আর ঢাল আছে। রাসূল বললেন, তরবারি লাগবে জিহাদে, তুমি আসাদুল্লাহিল গালিব, তরবারি বিক্রি করা যাবে না, যাও ঢাল বিক্রি করে আসেন, ঢাল বেচার টাকাই হবে আমার বিয়ের মহারণা, আমার মেয়ের বিয়ের মহারণা। যাও বিক্রি করতে গেছেন ঢাল। সকালবেলা সাত সকালে বাজারে দাঁড়ায় আছেন ঢাল বিক্রি করার জন্য। ওসমান জিন্নুরাইন সামনে দাঁড়িয়ে বলে, কি ব্যাপার আলী, ঢাল বিক্রি করতে আসছো কেন? যুদ্ধ করবা না? যুদ্ধ তরবারি দেওয়া হবে, ঢাল বিক্রি করতে হবে কেন? বিয়ে ঠিক আছে কার সাথে? আপনার শালীর সাথে। কার সাথে? আপনার শালীর সাথে। তাই ঠিক আছে, দাও ঢালটা দাও। টাকা দিলেন, দিরহাম দিলেন, ঢাল দিলেন। কয়েক হাত যেতে না যেতে পিছন থেকে বলছে, আলী তাআল, এদিকে একটু আসো, তোমার তো বিয়ে হয়ে যাচ্ছে, কিছু তো গিফট করতেই হবে, আমি তোমাকে উপহার স্বরূপ এই মুহূর্তে আমি তোমাকে ঢালটা তোমাকে দিয়ে দিলাম। যা। ঢালটা নিয়ে নবীর সামনে গিয়ে দাঁড়ালেন। রাসূল বললেন, আলী, ঢাল মনে হয় বিক্রি হয় নাই। হুজুর, ঢাল বিক্রি করেছি। ঢাল বিক্রি করলে ঢাল আবার হাতে কেন? হুজুর, এই যে টাকা, ঢাল বিক্রি করছে, আবার আমার হাদিয়াও দিছে ঢাল। কে? আপনার জামাই ওসমান। লোক আর খুঁজে পাও নাই। আমি আমার যৌবন, আমি বোন জামাইকে আমি বিয়ের ব্যাপারে একটু বলবো, তার আগে তুমি বলে আসছো এটা কেমন হলো? ঠিক আছে, বিয়েটা দেব। মেয়ের কাছে গিয়ে বলছেন, মা, এমন একটা ছেলে আমি চয়েস করেছি, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু মাথা থেকে পা পর্যন্ত তাকওয়া দিয়ে ভরা। কি দিয়ে ভরা বলে? তাকওয়া দিয়ে ভরা। আমার আমি দারুণ মহব্বত করি আমার আলীকে। আলীকে তোমার জন্য আমি নির্বাচিত করেছি, তোমার কি পছন্দ হয়? সাইয়েদনা আলীর ব্যাপারে যখন রাসূল বললেন, সেই সময় ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আব্বা, আপনার পছন্দ আমার পছন্দ। যেরকম সুবহানাল্লাহ। আজকের সমাজের মেয়েরা তো অধিকাংশ এরকমই, হ্যাঁ এরকম। আমার নবীজির এই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বা জান, আপনার সিদ্ধান্ত আমার বড় সিদ্ধান্ত, ঠিক আছে, বিয়ে হয়ে যাবে। বিয়েটা হয়ে যাচ্ছে। পৃথিবীর সবচেয়ে সিম্পল বিয়ে, যে বিয়ের মহারণা সবচেয়ে কম, মোহরে ফাতিমি যাকে বলা হয়, সবচেয়ে কম মহারণা ধার্য করে, কোন গেট নাই, আড়ম্বরতা নাই, অনাড়ম্বরপূর্ণ, সিম্পল, সবচেয়ে কম খরচে বিয়া, কোনো অপচয় নাই, বিয়েটা হয়ে গেল। আমার নবীজি বলেন, মা রে, সারা জীবন তুই আমার কাছে ছিলে, বিয়ে তো দেবো, আমি বিয়ে দিয়ে দিলাম, আমি তোমাকে তেমন কিছু দিতে পারলাম না। যুদ্ধ করতে করতে সব সম্পদ চলে গেছে, তোমার মার বিশাল বড় সম্পদের পাহাড় ছিল, সব দিনের জন্য খরচ করে দিয়েছি মা। আমি তোমাকে পান করার জন্য মশক দিলাম, চামড়ার দশক দিলাম, আটা পিসার জন্য একটা যন্ত্র দিলাম, পিসদানি দিলাম, যাও মা স্বামীর বাড়ি করে খাও। মৃত্যুর দিন পর্যন্ত স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন আমার কানে কখনো না আসে, যাও। সুন্দর করে বলে দিলেন, পাঠায় দিলেন স্বামীর ঘরে। 2 বছর 3 বছর চলে গেছে, সন্তান হয়ে গেছে, ঘরটা কাঁচা, ঘরটা ভাড়া নেওয়া, বাচ্চা দুইটাকে নিয়ে ফাতিমার বড় কষ্ট হচ্ছে। ফাতিমা রাদিয়াল্লাহু একদিন এসে বলছেন, হাদিস এসেছে, সহিহ বর্ণনা, আব্বার কাছে এসে ফাতিমা বলছেন, আব্বা জান, আমার স্বামীর ঘরটা অত্যন্ত কাঁচা, আমি কাজ করতে করতে আমার কাপড় চোপড় গুলো নষ্ট হয়ে যায়, দাগ পড়ে যায়, ময়লা হয়ে যায়, আমি একা কাজ করতে পারি না। আব্বা জান, আপনি তো রাষ্ট্রপতি, দেখুন তো আমার জন্য কোনো খাদেম দেওয়া যায় কিনা, কোনো দাসী দেওয়া যায় কিনা, কাজের মানুষ দেওয়া যায় কিনা। সঙ্গে সঙ্গে সাইয়্যিদিনা আলীর স্ত্রী ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কথা শুনে তার বাবা বলছেন, রাসূল বলছেন, ফাতিমা আমার কাছে একটু আগায়, আমার কাছে এসে একটু বস, এই যে জায়নামাজ আমি টান দিচ্ছি, জায়নামাজ টান দিলেন, বহু দামি দামি হীরা মানিক মুক্তা জহরত গুলো দেখালেন, চকচক করছে। রাসূল বলছেন, ফাতিমা এগুলো চাও না, আখিরাত চাও? আমি আখিরাত চাই। আমি যদি আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি উহুদ পাহাড় 12 মাইল লম্বা উহুদ পাহাড়টা আমার জন্য সোনা বানায় দাও, আল্লাহ আমার জন্য বানায় দিতেন। আমি তো চাই নাই মা, আমি আখিরাত চাই, কাজের মানুষের কোনো প্রয়োজন নাই। সোজা বাড়িতে চলে যাও, আমি তোমাকে একটা আমল শিখাই দিচ্ছি, সেটা হলো সকালবেলা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 33 37 বার বলবে। সন্ধ্যাবেলায় এই আমলটা করবে, 100 বার করে এই তাসবিহগুলো বলবে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করবে, শুকরিয়া আদায় করবে, হামদ করবে। আমার আল্লাহ তাআলা তোমার সমস্ত কাজের জিম্মাদার হয়ে সমস্ত জটিলতাকে সহজ বানায় দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি মেয়েকে বিয়ে দেওয়ার পর কোনদিন স্বামীর বিরুদ্ধে নালিশ দিয়েছেন এমনটা কখনো হয় নাই। আমার রাসূল বললেন, স্বামীর বিরুদ্ধে কোনো নালিশ যেন আমার কানে না আসে। কিন্তু আজকের মেয়ের কিছু পাপ আছে, মেয়েকে বিয়ে দেওয়ার সঙ্গে বলে, মা যা স্বামীর ঘরে করে খা, স্বামী যদি তোকে কিছু বলে শুধু একটা ফোন দিয়ে দিবি, খাইয়া ফালাবো। এরকম আছে না কিছু আছে না?
শান্তি হবে না, অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলবে। আমার নবীজি একদিন লক্ষ্য করে দেখেন ফাতিমা তার ঘরে এসে বসে বসে নামাজ পড়ছেন। যুবতী মানুষ, কম বয়সী মানুষ। রাসূল বলছে, ফাতিমা রে, বসে বসে নামাজ পড়া তো তোমার জন্য ঠিক না। এবার তিনি বলছেন, আব্বা আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি, কিন্তু আমি বসে নামাজ পড়ার কারণ হলো আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি, আমার গায়ে যে জামাটা আপনি দেখতে পাচ্ছেন তার পিছন সাইডটা একটু ছেঁড়া আছে, তারে যুক্ত আছে। আপনি যদি এই ছেঁড়া যুক্ত অংশটুকু দেখেন, আমার স্বামীর দুর্নামটা প্রকাশ পেয়ে যাবে। আমার স্বামীর এতটুকু দুর্নাম প্রকাশ পেয়ে যাক আমি চাই নাই মনে করে বসে বসে আমি নামাজ পড়তেছি। জোরে বলে সুবহানাল্লাহ। মেয়েদের শ্রেষ্ঠ ঘর বাবার ঘর না স্বামীর ঘর? আজকে কার ঘর বলে? আজকে কার ঘর? স্বামীর ঘর। এটা মাথায় রাখতে হবে। আমার মায়ের কেউ শুনতেছে আজকে? এটা মেহেরবানি করে আমল করবেন, জোরে বলে ইনশাআল্লাহ। মেয়েদের জন্য জান্নাত সহজ ছিল, কিন্তু মেয়েদের জন্য আজকে জান্নাত সহজ না কঠিন হয়ে গেছে বলে? কঠিন হয়ে গেছে। তওবা করে ফিরে আসতে হবে, পর্দা করতে হবে। যুবকরা নোংরামি করো না, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো। আল্লাহর সামনে হাজিরা দাও, সেজদা দাও, রুকু করো, চোখের পানি ফেলে কাঁদো। তোমার যৌবনের টকবগে রক্ত জান্নাতের জন্য প্রস্তুত করা হয়েছে মাত্র। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। তওবা করবো আমরা কার কাছে? সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ। আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। কষ্ট পেলেন? কষ্ট পেলেন? নামাজ পড়লে কে খুশি হন? আসতে বলবেন না, কে খুশি হন? নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ কায়েমের সংগ্রাম করতে হবে। নামাজ কায়েমের সংগ্রাম মুনাফিকরা করতে পারে না, নামাজ মুনাফিকরা করতে পারে। নামাজ কায়েমের সংগ্রামে যারা বিশ্বাসী নয়, তাদের ঈমান এখনো আনা হয় না, তাদের নতুন করে ঈমান।